বাতাস, মাটি, নূর, এই পঞ্চতত্ত্বটা জাগ্রত করবার পরেও রুহটাকে প্রত্যেক সাধকগণ জাগ্রত করে। কিভাবে, কোনভাবে একটু শুনেন বাবা, অধমের মুখে। আমরা যা বুঝি যা জানি, সাধকটা বুঝেন না, তার সাধকটা জানেন না। ওনাদের চিন্তা চেতনাগুলো একদম আলাদা, একদম আলাদা। কিভাবে? রুহু আল্লাহ পাকের জাত শক্তি নয়। আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এগুলো কিন্তু বাবা সৃষ্টি। কিন্তু জেনে নিন, রুহু কিন্তু সৃজনীয় শক্তি নয়, হ্যাঁ, রুহ শ্রেষ্ঠ শক্তি নয়, অর্থাৎ সৃষ্টি হন নাই আল্লাহর কাছ থেকে। রুহু ডাইরেক্ট আল্লাহর আদেশ, আদেশ আল্লাহ হইতে জুদা নয় এবং আল্লাহ আদেশ হইতে পৃথক নয়, উভয় উভয় একত্রিত হয়ে আছে। তাই দেখেন, আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়ে তৈরি করবার পরে আল্লাহ পাক কিন্তু ফেরেশতা কুলকে বলেন নাই তুমি তাকে সেজদা করো, এই কথা কিন্তু বলেন নাই। কখন বললেন? আল্লাহ পাক ফেরেশতা কুলকে বললেন, হে ফেরেশতা কুল, আমি আদমকে সৃষ্টি করিয়াছি আমার প্রতিনিধিত্ব করবার জন্য। ফেরেশতা কুল বলেছিলেন যে আমরা যে তাকে সেজদা করব, তার প্রতিনিধিত্বটা আমরা মেনে নিব, কারণ এমন কি গুণাগুণ তার মধ্যে আছে আপনি বলেন তো পরওয়ারদিগার। আল্লাহ পাক সেদিন বলেছিলেন যে হে ফেরেশতা, তুমি এই সকল কিছুর নাম বলে দাও। বেশ কিছু গুপ্ত বস্তু ফেরেশতাকুলের সামনে উপস্থিত করা হয়েছিল। ভাবতে পারেন কথাটা অন্যান্য কিতাবে না, সূরা আল বাকারা দ্বিতীয় অধ্যায় আয়াত 32, 33, 34 পর্যন্ত এর বিস্তারিত আলোচনা আছে, অর্থাৎ 31, 32, 33, 34 পর্যন্ত আয়াত দুটো। সেই সময় ফেরেশতাকুল কি বললেন? লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আদম আলাইহিস সালামকে যে জ্ঞান দিয়েছেন আমাদেরকে সে জ্ঞান দেননি, আপনি সর্বজ্ঞ সর্বদ্রষ্টা। তাহলে পঞ্চ শক্তি যদি কারো অর্জন হয়, এরপর আরেকটি শক্তি অর্জন হয়, তার হলো ইলমে লাদুনির জ্ঞান। এই যে একটি পথ গেল বাবা, একটি স্টেপ চলে গেল। এরপর আরেকটি স্টেপ হলো সূরা সুয়াদ 37 নম্বর অধ্যায় আয়াত 73, 74, 75, এমনি করে 78 পর্যন্ত, অর্থাৎ 73, 74, 75, 76, 77, 78 আয়াত বিস্তৃতভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন। কি বললেন দেখেন শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অনাফাকতু ফি মির রূহি লাহু মিনাস সাজিদিন।
এই পঞ্চজাত আদমের মধ্যে দেওয়াই আছে। আল্লাহ বলছে না ফাকতু মির রুহি, আমরা যখন রুহ ফুৎকার করবো আদমের মধ্যে, আমরা এখানে কিন্তু বহুবচন বলা হয় নাই, অনিফাক্তু ফি মির রুহি, অনি বলা হয়, নি বললে হয়তো আমি রুহ ফুৎকার করে দেবো, ওখানে বলা হচ্ছে অ না, না বলতে বোঝায় বহুবচন, অ না ফাক্তু মির রুহি, আমরা যখন রুহ ফুৎকার করবো আদমের কালবের মধ্যে, লাহু মিনাস সাজিদিন, সঙ্গে সঙ্গে আদমের কদমের উপরে সেজদা দিয়ে ফেলবে। রুহ কি? রুহ সুপারলেটিভ ডিগ্রি, গায়েবের কেন্দ্র বিন্দুতে রুহ সংযোগ, রুহ প্রাপ্তি হলে অজানাকে বলতে পারে সেই ব্যক্তি, অজানাকে বলতে পারে, ও খবর দিতে পারে, যে খবর তার জানা নাই সেই খবর মানুষকে বুঝাইতে পারে, জানাইতে পারে। রুহ স্বয়ং স্রষ্টা। এই স্রষ্টাকে যে সময় একজন আদম একজন মুর্শিদ ধারণ করে, সেই কেবল হয়ে যায় আলা ইন্না অলি আল্লাহ। এই রুহ প্রাপ্তের শেষ স্টেজ হলে বাবা অলি আল্লাহ, অর্থাৎ অলি আল্লাহতে আল্লাহ অলিতে লয় প্রাপ্ত ফানা বাকা বিল্লাতে স্থাপিত হয়ে আল্লাহ নিজে স্বীকার করতেছে ওরা আমার অলি আল্লাহ। তুমি মানো বা না মানো, তুমি জানো বা না জানো, আল্লাহ নিজে তার আয়াতে কারিমার মধ্যে তাদেরকে সুন্দরভাবে ক্লিয়ার বাই ক্লিয়ার তাদেরকে আল্লাহ পাক বন্ধু হিসাবে কবুল মঞ্জুর করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
ঘেটের মায়ের কথা, ঘেটের বাবু মানি বা না মানে তিন তালাক নিয়ে চলে গেলাম, হ্যাঁ
হ্যাঁ, ঘেটুর মা
কোরআন মানতেই হবে আর আল্লাহ পাকের যা আদেশ। আর আমি যে আয়াতগুলো বললাম বাবা, যদি কারো দ্বিমত থাকে দেখবেন একটু খুলে, আমি অধ্যায় সহ আয়াত নম্বর সহ বলেছি। আরেকটি কিন্তু বাবা প্রশ্ন করেছে, এই হলো রুহের তথ্য বাবা, এর চাইতে বেশি কিছু বলা যাবে না, আপন আপন মুর্শিদ আছে তার কাছে জেনে নিতে হবে। কারণ বললে বাবা এই মঞ্চের মধ্যে আমরা বেশ কিছু ভাবুক শিল্পী যে কথাগুলো মুর্শিদের দরবারে গিয়ে তার সান্নিধ্য বসে প্রাপ্ত হব, এই যে রুহের কথা তো বললাম, এর চাইতে অনেক মারাত্মক মারাত্মক কথা মঞ্চে বলে দেয় এই ইউটিউবের জগতে। না, এটা হওয়া উচিত নয় বাবা জাহাঙ্গীরের মতে, বাবা সদরুদ্দিন চিশতির মতে। এরপরে 40,000 বছর যে আদম আলাইহিস সালামের দেহটা যে আল্লাহ পাক রাখছিলেন সংরক্ষিত, এই কথাটা কি আপনাদের মনে আছে না? এখন এই 40,000-এর তথ্য কি? আজকে মানে মসজিদের দয়া আছে তো গোডাউন ভিত্তিক আলোচনা করি, আর এগুলো খুব ডিপের অ্যানালাইসিস, যদি কোনো সাধকের অ্যানালাইসিস না থাকে তারা বলতে পারে না কি সে, সেটা কি। এই যে 40,000 বাবা, ওইখানেও না এইখানেও তা, ওইখানেও তা এইখানেও তা, সৃষ্টির আদিতেও তুমি যা দেখেছো এইখানেও তাই হচ্ছে। কোথায় সে, কোথায় সে?
প্রথম মাসে রক্তপিণ্ড, দ্বিতীয় মাসে গোলাপ বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চবান, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তসাগর, অষ্টম মাসে অষ্টপাশ, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক দাঁত জিহ্বা দুটো লিঙ্গ পরিপূর্ণ হয়ে জগতে এসে এই শাহ আলম সরকার নেচে নেচে গান গায় আপনাদের মাঝে। কিন্তু যে প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে গোলাপ বর্ণ, অর্থাৎ গোল আকৃতি রক্তপিণ্ড হইতে যে সময় গোল আকৃতি ধারণ করতে যায়, সূরা আলাকে 1 2 3 4 5 নম্বর আয়াতে বলা আছে, 96 অধ্যায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। বলা হচ্ছে ইকরা, হে নবী আপনি পড়ুন, মানুষকে সৃষ্টি করা হয়েছে রক্তপিণ্ড হইতে। এই রক্তপিণ্ড হইতে যে সময় বাবা এই গোল বর্ণ বা গোলাপ বর্ণ ধারণ করে, এই রক্তপিণ্ড হইতে গোলাপ বর্ণের কাজ পৌঁছাইতে মানুষের 40টা ধাপের প্রয়োজন হয়, যাকে 40 জীবন বলা হয়, 40 ধাপ বলা হয়, 40টা স্টেজ বলা হয়। এই 40টা স্টেজে আমি আপনি বানিয়ে আদমের তৈরি, আর ওই 40,000, ওই 40,000 হাকিকত মায়ের জরায়ুর মধ্যে, ওই 40,000 হাকিকত মায়ের জরায়ুর মধ্যে। তাই এইখানেও তা ওইখানেও তা, ওখানে হাজার উল্লেখ করা হয়েছে, এখানে 40 স্টেজ বা 40 দিবস উল্লেখ করা হয়েছে। এটা হলো সাধকের তত্ত্ব বাবা। বল 12:30। হ্যাঁ, কম সাধনে কে কোথায় পাই কম সাধনে, কম সাধনে কে কোথায় পায় প্রেম সুধায় মূলরত হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমে মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমে মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারে। এত সহজ নয়, মুখ আছে বইলাই তুমি একেবারে আল্লাহর আদমের সুরত এমন না, আদমের সুরত বাবা জব্বার সাহেব, যারা খলিফা, যারা ইজাজত প্রাপ্ত, যারা ফানা করেছেন নিজের নফসটাকে, নিজের সত্য সিফাতটাকে। কম সাধনে 12:30।
কে কোথায় পাই গো সাধনে, কে কোথায় পাই
হ্যাঁ,
সূক্ষ্ম প্রেমে মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমে মূল মহাজন।
ওরে বাবা, যেমন তামার প্রেম একই ভাণ্ডে রয়, প্রেমিক যারা কাম হইতে প্রেমে পাস কইরাল। আরে তেমন ফুলের পিড়ি গন্ধের সাথে পাওয়া যায় না ডাল পাতাতে গো। হায় হায়, ফুলের পিড়ি গন্ধের পাওয়া যায় না ডাল পাতাতে গো। আরে দেওয়ান কাদের বলে এই জগতের, কাদের বলে, কাদের বলে এই জগতে মুর্শিদ চরণ করদাস কাদের।
প্রেমিক হইলে বুঝতে পারবি সূক্ষ্ম প্রেমে মূল মহাজন। প্রেমিক হইলে বুঝতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
ও কোন সাধনে কে কোথায় পায় এভাবে কম সাধনে, কোন সাধনে কে কোথায় পায় কেন সুধায় মূল্যবান। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমে মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমে মূল মহাজন।